নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং Bhagyajyoti চ্যানেলে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজকে আলোচনা করব আপনারা যারা মকর রাশির মানুষরা রয়েছেন তাদের জীবনে ঠিক কোথা কোথা থেকে দুঃখ আসে, অর্থাৎ ঠিক কোন কোন জায়গা থেকে দুঃখ আপনাদের জীবনে প্রবেশ করে বা আপনাদের জীবনে দুঃখ আসে। দেখুন, হাসি কান্না সুখ দুঃখ নিয়েই আমাদের জীবন এবং এইগুলো সমস্ত কিছু নিয়েই কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। কিন্তু আমরা যদি জানতে পারি যে দুঃখ ঠিক কোথা থেকে আমাদের জীবনে প্রবেশ করতে পারে এবং সেই সেই জায়গায় যদি আমরা আরও বেশি সতর্ক হই, তাহলে দুঃখ অবশ্যই, দেখুন দুঃখ থাকবে না এটা আমি কখনোই বলতে পারি না, কিন্তু দুঃখকে অবশ্যই আমরা কিন্তু জয় করে ফেলতে পারি বা দুঃখকে আমরা অবশ্যই কম করতে পারি এবং সেই প্রচেষ্টাতেই আজকের এই ভিডিওটি করা। তাই আপনারা যারা মকর রাশির মানুষরা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং আপনাদের জীবনের সঙ্গে এই ভিডিওটির সাদৃশ্য বা মিল কতটা পেলেন সেটা নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা এখনও আমার চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং সেই সঙ্গে সঙ্গে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। মকর রাশি হচ্ছে আমাদের রাশিচক্রের দশমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি মহারাজ। তো এই যে শনি মহারাজের একটি কৃপা বা আশীর্বাদ, সেটা কিন্তু অলওয়েজ বা সবসময় এই মকর রাশির মানুষদের মধ্যে রয়েছে। এবং যেহেতু এটি দশমতম রাশি, তাই এই মকর রাশির মানুষদের মধ্যে আমরা কিন্তু একটা কর্মের প্রতি ন্যাক বা কর্মের প্রতি আগ্রহ বা কর্মকেন্দ্রিক হিসাবে আমরা মকর রাশিকে দেখে থাকি এবং মকর রাশির মানুষদের মধ্যে কর্মকেন্দ্রিকতা বিষয়টা কিন্তু অত্যন্ত পরিমাণে থেকে থাকে। মকর রাশির মধ্যে প্রচুর ভালো ভালো গুণ রয়েছে এবং মকর রাশি সম্পর্কে আমি আগেও অনেকগুলো ভিডিও করেছি। তো যাই হোক, আজকেও মকর রাশির কিছু গুণাবলীও বলবো এবং সেই সঙ্গে সঙ্গে ঠিক দুঃখ কোথা থেকে আসে সেটা অবশ্যই বলবো। তাই ভিডিওটিকে স্কিপ করে না দেখে ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটি পয়েন্টকে কিন্তু ধরে ধরে আলোচনা করব। মকর রাশির যারা আপনারা মানুষ রয়েছেন তারা কিন্তু প্রচণ্ড বাস্তববাদী হয়, অর্থাৎ ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন কিন্তু মকর রাশি কখনোই দেখে না। এবং অবশ্যই এদের মধ্যে একটা বাস্তবের বাস্তবের মাটিতে পা রেখে চলার একটা স্বভাব কিন্তু আমরা মকর রাশির মধ্যে দেখতে পাই। মিথ্যে লৌকিকতা বা ফর্ম্যালিটি এই মকর রাশির মানুষরা কিন্তু কখনোই পছন্দ করেন না এবং এরা নিজেরাও কখনো ফর্মালিটি কারোর সঙ্গে করেন না এবং এদের সাথেও কেউ ফর্মালিটি করুক সেটাও কিন্তু এরা কখনোই পছন্দ করেন না।
মকর রাশির যারা মানুষরা রয়েছে তারা কিন্তু কর্মের প্রতি প্রচণ্ড বিশ্বাসী, আমি আগেই বলেছি, এবং সমস্ত কর্মই এরা কিন্তু প্রচণ্ড সিরিয়াসভাবে করে থাকে। দেখুন, কোনো কাজকে এরা কিন্তু ছোট বড় হিসাবে দেখেন না এবং কোনো কাজকেই এরা কিন্তু লাভ লোকসানের হিসাবে বিচারও করেন না। কোনো কাজে যদি এক পয়সা লাভও না থাকে এবং সেই কাজটা যদি মকর রাশির মানুষকে দেওয়া হয়, তাহলে তিনি যতটা যত্ন সহকারে করবেন, যদি কোনো কাজে লাভ থাকে সেই কাজটাও কিন্তু মকর রাশিকে যদি দেওয়া হয় তাহলে সেই কাজটাও কিন্তু তিনি ততটাই দায়িত্ব সহকারে করবেন, সেটা কিন্তু বলা যেতে পারে। তাই মকর রাশি কর্মের ক্ষেত্রে কখনোই কিন্তু লাভ লোকসান বিচার করেন না। এরা এদের কাছে প্রায়োরিটি হচ্ছে কাজটা, অর্থাৎ কাজে আমি কতটা অ্যাক্টিভ থাকলাম, কাজটা আমি কতটা ভালো করে করলাম, সেই বিষয়টা কিন্তু এরা সবসময় খেয়াল করে বা সবসময় দেখে থাকে এবং এরা সিরিয়াসভাবে কাজ করার কিন্তু একটা চেষ্টা করে থাকে। সব সময় কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত থাকার একটা টেন্ডেন্সি বা চেষ্টা কিন্তু এই মকর রাশির মানুষদের মধ্যে আমরা দেখতে পাই। কারণ আমি আগেই বলেছি যে রাশিচক্রের দশমতম রাশি হচ্ছে এই মকর রাশি এবং দশমতম রাশি হওয়ার কারণে মকর রাশির মানুষদের মধ্যে আমরা কিন্তু কর্মের একটা বিষয় বা কর্মের সঙ্গে যুক্ত থাকার একটা বিষয় সব সময় লক্ষ্য করে থাকি, বা এদের মধ্যে আপনিও খেয়াল করলে দেখতে পাবেন যে এদের মধ্যে কিন্তু সেই টেন্ডেন্সি রয়েছে। মকর রাশির যারা মানুষরা রয়েছে এদের নির্ণয় ক্ষমতা কিন্তু অত্যন্ত ভালো, বা অনুমান ক্ষমতা যেটা বা গেসিং পাওয়ার যেটা, সেটা কিন্তু অত্যন্ত ভালো এবং এরা কিন্তু যে কোনো কিছু গেস করে বুঝে নিতে পারে যে কি হতে চলেছে বা কি হতে পারে, এরকম একটা আইডিয়া ক্ষমতা কিন্তু এই মকর রাশির মানুষদের মধ্যে আমরা দেখে থাকি। এরা প্রচণ্ড বুদ্ধিমান হয়ে থাকে, প্রচণ্ড অ্যাক্টিভ হয়ে থাকে সাধারণত, এবং মকর রাশির মানুষদের মধ্যে কিন্তু অন্য মানুষকে কনভিন্স করার ক্ষমতা খুব ভালো পরিমাণে রয়েছে এবং অন্য মানুষ কিন্তু সহজেই এদের কথাই কি বলবো কনভিন্সড হয়ে যায় এবং এদের কথা মনোযোগ সহকারে কিন্তু শোনে। এই মকর রাশির মানুষদের সঙ্গে কিন্তু সাধারণত এটা হয়ে থাকে এবং মকর রাশির মানুষরা কিন্তু খুব সহজেই অন্য মানুষকে কনভিন্স করে ফেলতে পারে। এবং মকর রাশির মানুষরা যদি সেলসের কোনো কাজের মধ্যে থাকে তাহলে কিন্তু খুব ভালো পারফরমেন্স করে, সেটা একাধিক ক্ষেত্রেই আমি দেখেছি। এবং মকর রাশির মানুষরা কিন্তু অবশ্যই ধীরে ধীরে জীবনের ক্ষেত্রে মান সম্মান যশ খ্যাতি প্রাপ্তি করে এবং নিজেদের কর্মের মাধ্যমে এরা কিন্তু সেটা করতে চায় এবং সেটা করেও থাকে এবং এরা নিজেরাও প্রত্যেককে সম্মান দেয় এবং অন্যান্য মানুষ বা প্রত্যেকে এদেরকেও কিন্তু সম্মান দেয় বা এরা কিন্তু মান সম্মান যশ খ্যাতি অবশ্যই জীবনের ক্ষেত্রে অ্যাচিভ করে থাকে। এবং এদের একটাই মোটো হচ্ছে আমি আমার কর্মের মাধ্যমে আমি সমস্ত কিছু অ্যাচিভ করতে চাই এবং সেটা কিন্তু এরা সাধারণত করে থাকে। এরা ভীষণ অ্যাডজাস্টেবল হয়, যে পরিবেশের সঙ্গে এদেরকে রেখে দেবেন এরা কিন্তু সেই পরিবেশেই অ্যাডজাস্ট করে নেয় বা খাপ খাইয়ে নেওয়ার মতো একটা ক্ষমতা কিন্তু এই মকর রাশি মানুষদের মধ্যে আমরা সাধারণত দেখে থাকি।
সকলের সঙ্গে বা সকলকে নিয়ে চলার একটা ক্ষমতা মকর রাশির মানুষদের মধ্যে অবশ্যই রয়েছে এবং এরা কিন্তু অবশ্যই পরিবারপ্রেমী, পরিবারের মানুষজনদেরকে ভীষণ ভালোবাসে, কিন্তু তবুও পরিবারের মানুষজনদের সঙ্গে কিন্তু মাঝে মাঝে মতানৈক্য হয়ে থাকে বা মতের অমিল হয়ে থাকে, কিন্তু সেটাকেও এরা এতটা গুরুত্ব দেয় না, আবার কিন্তু নিজেরাই অ্যাডজাস্ট করে নেয়। এরা ঘুরতে ফিরতে বা ভ্রমণ করতে কিন্তু ভীষণ পছন্দ করে এবং সর্বোপরি খাওয়া দাওয়া, ভালো ভালো খাওয়া দাওয়া করতে কিন্তু ভীষণ পছন্দ করে থাকে মকর রাশির মানুষরা। যাই হোক, এত ভালো ভালো গুণ থাকা সত্ত্বেও ঠিক কোন জায়গা থেকে এদের জীবনে দুঃখ আসে বলুন তো? হ্যাঁ, এবারে সেটাই কিন্তু আলোচনা করব এবং প্রত্যেকটা প্রত্যেকটি পয়েন্টকে কিন্তু বুঝে নেওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে বুঝে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমত হচ্ছে মকর রাশির মানুষের এত ভালো ভালো গুণ থাকা সত্ত্বেও এরা কিন্তু মাঝে মাঝেই একটু অলস প্রকৃতির হয়ে থাকে এবং যার ফলে এদের কাজকর্মে কিন্তু এই অলসতা ব্যাঘাত ঘটায় এবং যেহেতু কর্মের ক্ষেত্রে এই ব্যাঘাত ঘটায় সেইটা কিন্তু এরা ঠিকঠাক মেনে নিতে পারেন না এবং যখনই এদের অলসতা কেটে যায় তখনই কিন্তু এরা সেই বিষয়টাকে নিয়ে নিজেদের মধ্যে অনুশোচিত হয়, মানে অনুশোচনা করে আর কি, যে আমার এতটা অলসতা না হলে হতো, আমি কাজটা করতে পারলাম না, আজকে এই কাজটা কমপ্লিট করার কথা ছিল বা এটা করে ফেললে ভালো হতো, এরকম ধরনের একটা টেন্ডেন্সি আসে, যার ফলে মনটা কিন্তু একটু বিষণ্ণ হয়ে যায় বা মনে একটু দুঃখ আসে। তো এই অলসতা কিন্তু মাঝে মাঝে মকর রাশির মানুষদেরকে দুঃখ দেয়। এই জায়গাটা অবশ্যই মকর রাশির একটা কি বলবো দুঃখ পাওয়ার কারণ। কিন্তু আপনারা যদি একটু সতর্ক হন, একটু অলসতাকে কাটিয়ে উঠতে পারেন, তাহলে কিন্তু এই দুঃখকে আপনারা সহজেই জয় করতে পারবেন। সেকেন্ডলি বলবো, প্রেমজ ক্ষেত্রে মকর রাশির কিন্তু খুব সাবধানে থাকা উচিত, কারণ মকর রাশির জীবনে বারবার প্রেম আসে এবং মকর রাশির জীবনে বারবার প্রেম আসে এটা তো ঠিকই আছে, কিন্তু বারংবার এরা প্রেমে আঘাত পায় বা সঠিক মানুষের সঙ্গে প্রেম না হওয়ার কারণে এরা কিন্তু এদের বারবার প্রেম ভেঙে যায় এবং বারংবার এরা কিন্তু মানসিকভাবে প্রেমের কারণে একটা আঘাত পায়, কিন্তু তবুও এরা কিন্তু বারবার প্রেমে পড়ে যায়। এই একটা বিষয়ে কিন্তু মকর রাশির মানুষদের মধ্যে দুঃখ নেমে আসে এবং এই কারণে বেশ কিছুদিন কর্মেরও ব্যাঘাত ঘটে, সমস্ত ক্ষেত্রে এদের মধ্যে একটা ডিসব্যালেন্স হয়ে যায় এবং একটা দুঃখের বিষয় কিন্তু অবশ্যই মকর রাশির জীবনে কিন্তু চলে আসে। এবং এই মকর রাশির মানুষদের হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যায়। একবার মাথা গরম হয়ে গেলে এদের কিন্তু কি বলবো, কি বলবে কি করবে কোনো ঠিক থাকে না, যার ফলে কিন্তু এদের জীবনে বেশ কিছুটা দুঃখ পেতে আমরা এদেরকে সাধারণত দেখে থাকি। এবং মাথা গরম হয়ে গেলে এরা কিন্তু কি বলবো চট করে ঠান্ডা হতে পারে না বা সেই বিষয়টাই মাথার মধ্যে সাধারণত ঘোরে, আবার পরের দিন আবার ভুলে যায়, এরকমও কিন্তু হয়ে থাকে। তো এই বিষয়টা, মাথা গরমের প্রবলেমটা অবশ্যই এই মকর রাশির মানুষদের জীবনে দুঃখের একটা কারণ। এবং মকর রাশির জীবনের মধ্যে মিরাকেলভাবে বারংবার বাধা আসে এবং সমস্ত কাজেই কিন্তু বাধা চলে আসে, তবুও এদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে বা এদের মধ্যে একটা ক্ষমতা আছে, এরা কিন্তু বাধাকে অতিক্রম করে এগিয়ে যেতে পারে। কিন্তু তবুও বলবো যে এদের জীবনে এই যে বাধা আসে না, এই বাধাটাকে প্রথমে যখন বাধা আসে তখন এরা একটু দ্বিধাগ্রস্ত হয়ে যায় বা এই বাধাটাকে কাটানোর চেষ্টা করে বা বাধাটা কিভাবে কাটাবো এই নিয়ে ভাবনা চিন্তা করে এবং সেই নিয়ে কিন্তু একটা দুঃখও এদের জীবনে চলে আসে বা এদের মধ্যে একটা আসে। কিন্তু তবুও এরা কিন্তু সেই জায়গাটাকে অতিক্রম করে বা সেটা হয়তো টাইম লাগে, কিন্তু আলটিমেটলি এরা অতিক্রম করার চেষ্টা করে থাকে। কিন্তু এই বাধা এদের জীবনে বেশ কিছুটা দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। জীবনের ক্ষেত্রে মকর রাশির মানুষরা অনেক অনেকবার মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হয়, কিন্তু এরা কখনো নিজেদের দুঃখকে অন্য কারোর সঙ্গে শেয়ার করতে পারেন না বা অন্য কাউকে বলতে পারেন না। বা আমরা জানি যে দুঃখকে যদি শেয়ার করা যায় তাহলে আমরা অনেকটা হালকা হই, কিন্তু মকর রাশির মানুষদেরকে দেখেছি যে এরা কিন্তু নিজেদের দুঃখকে অন্য মানুষের সঙ্গে শেয়ার করতে চায় না বা শেয়ার করার সেরকম মানুষও থাকে না বা শেয়ার করতে পারেও না। এবং যদি শেয়ার করে সেটা হয়তো এক দুজন এমন মানুষ রয়েছে তাদেরকে কিছুটা শেয়ার করলেও পুরোটা কিন্তু এরা কখনোই শেয়ার করতে পারে না। তো এই ধরনের একটা বিষয় কিন্তু রয়েছে এবং বারবার এরা কিন্তু আঘাতপ্রাপ্ত হয় এবং মানসিকভাবে এই আঘাত এদেরকে কিন্তু অনেকটাই বিচলিত করে মাঝে মাঝে। এবং এই আঘাতপ্রাপ্তি কেন বারবার সেটা যদি আমরা খুব গভীরভাবে খেয়াল করি তাহলে দেখতে পারবো এই মকর রাশির মানুষদের মধ্যে একটা কিন্তু সহজ সরল ভাব রয়েছে এবং খুব সহজেই এরা অন্যকে বিশ্বাস করে ফেলে, যে কারণে কিন্তু এদের জীবনে বারবার আঘাতপ্রাপ্তি হয়ে থাকে। সেটা প্রেমজ জীবনের ক্ষেত্রেও হতে পারে, সেটা বিবাহিত জীবনের ক্ষেত্রেও হতে পারে, বা সেটা সমাজের বিভিন্ন স্তরে বা ফ্যামিলির ক্ষেত্রে হোক, বন্ধুবান্ধবের ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রেই কিন্তু হতে পারে। তো অবশ্যই সহজ সরল হওয়া তো ভালো, কিন্তু কাউকে বিশ্বাস করার আগে বেশ কিছুবার আমার মনে হয় ভেবে নেওয়া উচিত আপনাদের, তাহলে কিন্তু আপনাদের জীবনে দুঃখ অনেকাংশেই কমে যাবে, সেটা আমি বলতে পারি। তো খুব সংক্ষেপেই বিষয়টাকে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এমনিতেও ভিডিওটা অনেকটা বড়ই হয়ে গেল, যতই ভিডিও ছোট করবো ভাবে ভিডিও ছোট হয় না, কথা বলতে বলতে বেড়েই যায়। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবং যারা এখনও চ্যানেলের মধ্যে আছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজ এখানে বিদায় নিলাম, আবারও নতুন কোনো অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে আপনাদের সামনে উপস্থিত হব, আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।